শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত গণিছড়া খাল পুনর্খননের উদ্যোগ। রাঙামাটির বিলাইছড়ি উপজেলার দুর্গম ফারুয়া ইউনিয়নের প্রায় 350 পরিবারের জীবন জীবিকা নিশ্চিতে এবার খাল খনন কর্মসূচি হাতে নিয়েছে রাঙামাটি জেলা বিএনপি। প্রায় 3.5 কিলোমিটার দীর্ঘ গণিছড়া নালা খালটি রাঙামাটি জেলা বিএনপির তত্ত্বাবধানে পুনর্খনন করার উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গলবার ফারুয়া সফরে গিয়ে স্থানীয় বাসিন্দাদের সাথে মতবিনিময় শেষে ফারুয়ার বহুল পরিচিত গণিছড়া নালা খাল খনন কাজের উদ্বোধন করেছেন রাঙামাটি জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। এর আগে ফারুয়ার এগুজ্জাছড়ি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন গণিখালের পাশে স্থানীয় বাসিন্দাদের সাথে উদ্বোধনী ঘিরে আলোচনা সভায় মিলিত হন রাঙামাটি জেলা বিএনপির নেতারা। 1980 সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্থানীয় সেনাবাহিনীর মাধ্যমে ফারুয়াবাসীর অভাব দুর্ভোগের বিষয়টি জানতে পেরে কৃষি বিপ্লব ঘটানোর প্রত্যয়ে প্রত্যন্ত ফারুয়ায় সরজমিনে গিয়ে সেখানকার পাহাড়ি বাসিন্দাদের খাদ্য সংকট নিরসনের লক্ষ্যে গণিখাল খনন করে প্রায় 350 একর আবাদযোগ্য কৃষি জমি সৃষ্টি করে দিয়েছিলেন। এতে করে ফারুয়াবাসী তাদের খাদ্য সংকট কাটিয়ে ব্যাপক হারে ফসল উৎপাদনের সুযোগ পায়, যা দুর্গম পাহাড়ের সবুজ বিপ্লবকে ত্বরান্বিত করেছিল। পরবর্তীতে রাজনৈতিক প্রতিহিংসার ফলে বিগত প্রায় 2 যুগ সময়ে ফারুয়ায় উন্নয়নের ছোঁয়া লাগায়নি তৎকালীন সরকার। সম্প্রতি বিষয়টি জানতে পেরে রাঙামাটি জেলা বিএনপির পক্ষ থেকে উক্ত ফারুয়ায় গণি খাল খননের উদ্যোগ নেওয়া হয়। তারই ধারাবাহিকতায় দীর্ঘ 45 বছর পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত গণি খাল পুনর্খনন কাজের উদ্বোধন করা হয়েছে।
আমাদের দেশ গঠনের জন্য 19 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। সেরই একটি দফা হচ্ছে, মানে, সারা বাংলাদেশে খাল খনন করে অনাবাদি জমিগুলোকে আবাদি যাতে করতে পারে, ওই ব্যবস্থা গ্রহণ করা। সেটা ধারাবাহিকতা স্বরূপ আমরা আজকে ফারুয়া ইউনিয়নের সকল জনগণকে সাথে নিয়ে ফারুয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আমরা আজকে ওই সেই 19 দফা কর্মসূচির যেই আমাদের উন্নয়নের, তারেক রহমানের নির্দেশে যে উন্নয়নের যে চিন্তাগুলো উনি ধারণ করেন, নির্দেশনা দেন, তারই ফলশ্রুতিতে আজকে আমরা সকলে মিলে এই খাল যিনি জিয়াউর রহমান সাহেব উনি করে গিয়েছেন, হ্যাঁ, এই গনি খালটা যে উনি খনন করে গিয়েছেন, ওনার স্মৃতিকে সম্মান এবং জনগণকে যাতে উপকৃত হইতে পারে। এখানে আমি শুনেছি প্রায় 350 পরিবার এই খালটা খনন করতে পারলে এরা উপকৃত হবে এবং অনেক অনাবাদি জমি আবাদ করার সুযোগ পাবে। সেই ক্ষেত্রে তারেক রহমানের নির্দেশে যে আমরা নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছি, এই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আজকে সকলে মিলে আমরা জনগণকে সাথে নিয়ে, আপনারা দেখেছেন মহিলা, পুরুষ, মহিলা, এখানে পাহাড়ি, বাঙালি সবাই মিলে আমরা খনন করতে যাচ্ছি। এই আমরা যে সবাই ভাই ভাই ঐক্যবদ্ধভাবে আমরা ভবিষ্যতে যে দেশ উন্নয়নে কাজ করতে চাই, এটা তারই একটি নমুনা হিসেবে আমরা চিন্তা করতে পারি। এবং ভবিষ্যতে এই সমস্ত জিনিস জনবান্ধব সমস্ত কর্মসূচি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণকে সাথে নিয়ে প্রণয়ন করে তা বাস্তবায়ন করবে।
ধন্যবাদ। আসলে আমরা আগেই বলেছি, আমরা মা মাটি মানুষকে নিয়ে আমরা রাজনীতি করি, জনগণের কল্যাণে রাজনীতি করি। আমরা যখন খবর পেলাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এখানে একটা খাল খনন করেছিলেন আজ থেকে প্রায় 42 বছর পূর্বে, সেটাই আমাদের নজরে আসার পর আমার এলাকাবাসীর দুর্দশার কথা শুনলাম, তাদের অভিযোগ কথা শুনলাম এবং এই সমস্ত আজকে যে জমিনটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা চৌচির হয়ে যাচ্ছে, পানির জন্য কোনো সুবিধা নেই, যার কারণে ওই এলাকার কোনো চাষাবাদ হচ্ছে না, ফসল উৎপাদন হচ্ছে না, কিংবা ফসলি জমি সব নষ্ট হয়ে যাচ্ছে। তখনই আমরা এলাকাবাসী সহ, আমরা রাঙামাটি জেলা বিএনপি সহ আমাদের সকল অঙ্গ সংগঠন, সকল নেতৃবৃন্দ বসে এটা আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম। আমরা সকলে মিলে কায়িক পরিশ্রম, আমরা নিজের পকেটে 2 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা দিয়ে আমরা চেষ্টা করেছি যে সকলকে নিয়ে আমরা এক বেলা খাবো, দুই বেলা খাবো, আমরা নিজেরাই কোনো অর্থ ছাড়া নিজের কায়িক পরিশ্রমের মাধ্যমে এই খালটা খনন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে শুধু বিএনপি নয়, এলাকার সর্বস্তরের জনগণ আমাদের সাথে এসে হাজির হয়েছেন, তা সর্বাত্মক সহযোগিতা করেছেন। এখানে ছেলে মেয়ে, পুরুষ মহিলা, সর্বস্তরের জনগণ আসছেন। তো আমরা অত্যন্ত আশাবাদী, এইভাবে যদি দেশ গঠনে যদি আমরা সকলে এগিয়ে আসি, দেশের উন্নয়নে এগিয়ে আসি, সকল প্ল্যাটফর্ম থেকে ইনশাল্লাহ দেশের উন্নয়ন হবে। ইনশাল্লাহ আমাদের এই প্রক্রিয়া অব্যাহত থাকবে। আমরা সেই রাঙামাটি পার্বত্য জেলার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিশেষ করে কাউখালীতে, বাঘাইছড়িতে, আজকের এই ফারুয়া ইউনিয়নে যেসব এলাকায় কাপ্তাই রয়েছে, খালগুলো খনন করেছিলেন, যেগুলো আজকে বিগত সরকারের অবহেলার কারণে যেগুলো আজকে ভরাট হয়ে গিয়েছে, সেই খালগুলো আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি এলাকায় আমরা সেই খালগুলো এলাকার জনসাধারণকে নিয়ে, দলীয় নেতৃবৃন্দকে নিয়ে আমরা খনন কর্মসূচি অব্যাহত চালিয়ে যাব। এই ব্যাপারে আমরা সকলের সহযোগিতা কামনা করছি। আশা করি ইনশাল্লাহ আমরা সর্বাত্মক সাড়া পাচ্ছি। অচিরেই রাঙামাটি পার্বত্য জেলার প্রত্যেকটি অনাবাদি জমি উর্বর হবে, সবুজ বিপ্লব আমরা করতে পারবো। ধন্যবাদ।
এ সময় রাঙামাটি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, সহ সভাপতি বাবুল আলী, নিজামুদ্দিন ও আব্দুল মান্নান, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী বাবর, যুগ্ম সম্পাদক এস এম শফিউল আজম, শফিকুল ইসলাম চৌধুরী ও দেবজ্যোতি চাকমা, সাংগঠনিক সম্পাদক শাশ্বত চাকমা রিঙ্কু, জেলা যুব দলের ভারপ্রাপ্ত সভাপতি নুরুন্নবী, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম তালুকদার, জেলা জাসাস সভাপতি কামাল হোসেন, কৃষক দলের সভাপতি অলোকপ্রিয় চৌধুরী রিঙ্কু, সাধারণ সম্পাদক রবিউল হোসেন বাবলু, জাসাস সেক্রেটারি পঠন চাকমা, কাপ্তাই উপজেলা বিএনপির সভাপতি লোকমান হোসেন, বিলাইছড়ি বিএনপির সাধারণ সম্পাদক জাফর আহমেদ, ফারুয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান তেজেন্দ্র লাল তঞ্চঙ্গা, রাজস্থলী বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবুল, ফারুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি শামসু তঞ্চঙ্গা, সাধারণ সম্পাদক খুশিবাবু তঞ্চঙ্গা, রাজস্থলী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাইমুল ইসলাম রনি সহ জেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও ফারুয়া ইউনিয়ন বিএনপি ও স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। এদিকে স্থানীয় বাসিন্দারা তাদের অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আন্তরিকতায় তার জীবদ্দশায় তিনি ফারুয়াবাসীর জীবন মান উন্নয়নে খাল খনন করে যে কৃষি বিপ্লবের সূত্রপাত ঘটিয়ে দিয়েছিলেন, তার সুফল এখনো পর্যন্ত ভোগ করছে ফারুয়াবাসী। কৃষি ও কৃষক বান্ধব জিয়া সবুজ বিপ্লবের মাধ্যমে দুর্গম পাহাড়ের অর্থনীতিতে আমূল পরিবর্তন এনেছিলেন। সেটি এখনও ফারুয়াবাসী মনে রেখেছে বলেও জানিয়েছেন ফারুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান তেজেন্দ্র লাল তঞ্চঙ্গা।
ফারুয়া ইউনিয়ন হওয়া অর্থ হলো একমাত্র আমাদের জিয়াউর রহমানের অবদান। বিশ্বাস করেন, আমার চোখের পানি ঝরে অন্তর্কাল। এই জন্য আমি ওইখানে বক্তব্য দিচ্ছি, মানে কারণ তার জন্য বহুত কিছু আমরা কিন্তু পাইছি। আগে forest মানে এক জায়গাতে 2 বছর, 1 বছর থাকতো। এই যে খাল খনন কর্মসূচিতে পাওয়াতে তখন তো আপনাদের দোয়ায় কিন্তু আমি যথেষ্ট আবার 74 ইংরাজি হইতে আমি কিন্তু সেনাবাহিনীর জোন পাইছি এখানে। বিভিন্ন কারণে বশত মানে যখন জোন পাইছি। এই সেনাবাহিনীর অবদানে, তাদের সাহায্যতে কিন্তু অনেক কিছু আমরা পাই। এই জিয়াউর রহমান স্যারকে আমরা পাওয়া একমাত্র তাদের অবদান। ব্রিগেড কমান্ডার আছিল সামাদ স্যার, উনি তো মারা গেছেন। উনি নিজে বলে যে, কয় যে, ঠিক আছে, কয় যে, আমার নাম ধরে ডাকতো আবার, বয়স্ক মানুষ তো। কয় যে, তেজেনবাবু, কয় যে, জিয়াউর রহমান সাহেবকে নিয়ে আসবো নাকি আপনার ফারুয়াতে, দেখবেন? বলে, স্যার, এটা তো আপনার, বা তাহলে আমরা একটা মানে বিরাট একটা অঙ্ক পাইবো তো। হয়তো এই তখন ওনারা ব্যবস্থা করা, তখন মানে এই জিয়াউর রহমান স্যারকে নিয়ে আসলো ওখানে। তখন কিন্তু খালের ওই পারে, আমাদের পাড়ায় ওইখানে প্রাইমারি স্কুল ছিল। তখন তো মানে এত স্কুল টিস্কুল কিছু ছিল না, ওই একটা মানে প্রাইমারি স্কুল ছিল। প্রাইমারি স্কুলের মধ্যে তো তখন মানে এটা একটা জনসভা করছিলাম, জনসভা মানুষ খারাপ হয় না মানুষ। তো এই জিয়াউর রহমানের অবদান আমি তো এখন জনগণকে বলি, এই ব্যাপার নিয়ে যখন কথা উঠে তখন আমি বললাম যে ভাত খাইতেছ, কিন্তু এটা জিয়াউর রহমানের অবদান, কিন্তু তার উসুলায় আমি করছি, এটা কিন্তু আমি সংযুক্ত হই আর কি, তার উসুলায় কিন্তু আমি সংযুক্ত হয়েছি।
এদিকে 1980 সালে গনি খাল খননের সময় উপস্থিত থাকা ব্যক্তিরা জানান,
আমার নাম লোকমান আহমেদ, আমি বর্তমানে কাপ্তাই উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করছি। 1980 সালে 1980 সালে সর্বপ্রথম, আমি তখন ক্লাস 8-এর ছাত্র, জিয়াউর রহমান সাহেব আমাদের কাপ্তাই হেলিপোর্ট আসে, ওখান থেকে আমার বাবা সহ আমাকে, আমি তখন ছোট ছিলাম, আমাকে সহ নিয়ে এই খালকাটা উদ্বোধন, আজকে যে খালকাটা আমরা পূর্ণ খাল উদ্বোধন করলাম, এটাতে আমি আমার জীবনে প্রথম আমি 1980 সালে একবার আসছি। এটা হচ্ছে আমার দ্বিতীয়বার এখানে আসা। এবং তখন থেকে এই পর্যন্ত, এই যে একটু আগে সাক্ষাৎকার নিলেন তেজন্ত চেয়ারম্যান, উনি আমাদের, এটা কাপ্তাই ইউনিয়ন ছিল এক সময়, এই ইউনিয়ন ভেঙে এখন পাঁচটা উপজেলা হয়েছে। আমি তখন আসছি, আজকে দীর্ঘ প্রায় 45 বছর পর আবার এখানে আসতে পারছি, সেই জন্য আমি নিজেকে গর্বিত মনে করছি। এবং আমাদের প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে খালকাটা উদ্বোধন করছেন দেশের স্বাবলম্বী হওয়ার জন্য, জনগণ স্বাবলম্বী হওয়ার জন্য, এই ওনাকে তখনকার আমল থেকে এই পর্যন্ত যে আমরা স্বাধীনভাবে এই কৃষকরা কাজ করে যাচ্ছে, এই ধারাবাহিকটা যদি থাকতে পারতো, তাহলে আমাদের জীবন মান অনেক উন্নত হতো।
আমি চাতাই বাজার, বিলাইছড়ি উপজেলার সহসভাপতি। আমাদের 1980 সালের মধ্যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের ফারুয়াতে এসেছিল, কিন্তু সে সময় এই সমস্ত জাংবিল টাংবিল এগুলা অনেক জঙ্গল ছিল আর কি। তো সে আসার ফলে এই সমতল ভূমিগুলো দেখে সে অর্ডার দিয়ে গেছে যে এগুলো সমস্ত সমতল ভূমিগুলা জমি হবে। জমি হওয়ার পরে তারপর সে খাল খনন করছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই খাল খনন করার পরে এই ফারুয়া ইউনিয়নের জনসাধারণ অফুরন্ত মানে অনেক মানে সফলভাবে হয়েছে আর কি, মানে জনগণে এই সুফল উপভোগ করছে। তারপর বর্তমান ওই রাইংখ্যং খাল নদী প্লাবনে তারপর ওনার খাল খননগুলা ভরাট হয়ে গেছে। আবার যদি এগুলা যদি খাল খনন করে, তাহলে এই এলাকার ফারুয়া ইউনিয়ন এলাকার জনসাধারণের আরও ভালো উপকার হবে।
অপরদিকে এলাকাবাসীরা বলেন,
আগে ইয়ান কাটছে, এখন আমি ইয়ান কাটিবার চেষ্টা করি। আবার নতুন করি আবার আমি সাজে বাসে ইয়ান বালা অন্য। তারপর কি বছর হালে দিনা যদি খাল খুললে, তারপর ইয়ান ওই যাবো কাম ইয়ান হিসাবে ইয়ান ভবিষ্যতে আবার আরো নতুন করি ওই যাবো ইয়ান।
খনন পর তো আমরা সুখী হয়েছি, কিছু চাষবাস করতে পারতেছি না। এর আগে তো একটা বাঁশও কাটতে পারি না ওখানে, এখানে আসতেইও পারি না। এই জায়গা মানে forest ডিপার্টমেন্টের জায়গা, ওরা আসলে কইবে যে মানে কেস করে দিবে, ওটা আমার জায়গা। তো তখন ওই জিয়াউর রহমান সাহেব অর্ডার দিয়ে যখন খাল কাটছিল, ওখানে নিজে আসি ওখানে এই খাল কাটার পর তো তখন আমরা এই জায়গা জমি তৈরি করছি।
আমি 1979 সালের আমি খুবই বেকার ছিলাম। তখন আমাদের জিয়া রহমান সাহেব কি বললেন, তিন পার্বত্য জেলার উনি যখন ক্ষমতা নিলেন, আর পাহাড়ের কাছে অগ্রাধিকার দিবে এবং চাকরি দিবে। তো সেই সুযোগে আমি এখন জিয়া রহমান সাহেব আমলে আমি চাকরি করছি, সেনাবাহিনীর চাকরিতে। আমি 29 বেঙ্গলে ছিলাম, হ্যাঁ। তারপরে আমাদের ফারুয়া এলাকাবাসী খুবই কষ্টভোগী ছিল। তখন জিয়া রহমান সাহেব একটা মানে ইয়া করছিল, খাল খনন করছিল। খাল খনন করার পর আমাদের ফারুয়াবাসীরা মানে এখন সফলভোগী। আরও আগামীতে যেহেতু আমাদের সরকার গঠন যদি হয়, বিএনপি সরকার, তখন আমরা চাবো কি আমাদের এলাকার উন্নয়ন এবং আমাদের এখানে টাওয়ার নাই, কারেন্ট নাই, এটা আমরা সরকারের দাবি চাই।
যে এই জিনিসটা যে পানি হোক, প্রচণ্ডভাবে পানি হয়, মানে ধান লাগাতে পারি না, কোনো চাষবাস করতে পারি না বর্ষা হলে। সেই জন্যে আপনাদের স্যার এসেছেন এখানে, যাতে খাল নালাটা যাতে মানে কাটা হয়, সেই জন্য এসেছে। ওটা করতে পারলে আমাদের কিছু এখানে সিম চাষ করতে পারবো, বাদাম চাষ করতে পারবো, ধান চাষ করতে পারবো, বিভিন্ন চাষবাস আমরা করতে পারবো।
Desk report, CHT TV.